এই জুলাই আন্দোলনের সময় যে 6 জন সমন্বয়করে ধরছিল, তাদের ভিতরে এখন 2 জন উপদেষ্টা না? সার্জিসরেও তো ধরছিল। তাহলে কি তাদের ইনকোয়ারি ভুল ছিল? মোটেও ভুল ছিল না। তারা সঠিক তদন্ত করেই বাইর করছে যে এরাই হচ্ছে ভিতরে ভেতরে দেশটার ভিতরে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, যাতে দেশের সন্ত্রাসবাদ বেড়ে যায়। এদেরকে এই জন্য কিন্তু গোয়েন্দা পুলিশ ওই সময় গ্রেপ্তার করছিল। আর আমাদের আওয়ামী লীগেরই সোহেল তাজ, তিনি যে আমি এখানে দেখতে এসেছি তারা কেন গ্রেপ্তার করেছে এই 6 জনকে। এখন বডি সোহেলকে বলেন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে। এখন বডি সোহেলকে বলেন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ঠিক করে দেশটাকে আবার রিস্টোর করতে। যখন আওয়ামী লীগ সরকার সন্ত্রাসবাদ অপরাধ দমনে স্টেপ নিয়েছিল তখন আপনাদের আপত্তি হয়েছিল, তাহলে এখন ব্যাংক ডাকাতি নিয়ে আপনারা এত আশ্চর্য হচ্ছেন কেন? যখন আওয়ামী লীগ সরকার সন্ত্রাস দমনে পদক্ষেপ নিচ্ছিল আপনারা তাকে গুরুত্ব দেন নাই, তাহলে এখন আপত্তি জানাচ্ছেন কেন ব্যাংক ডাকাতি নিয়ে? রাজনীতির নামে যা চলছে, এই সমস্ত সার্কাস উপদেষ্টা আর সার্কাস ছাত্র নেতাদেরকে যখন আমাদের দেশের ওই আওয়ামী লীগ সরকারের ডিবি কার্যালয়ে নিয়ে গিয়েছিল যে দেশ নিয়ে তারা কি পরিমাণ প্ল্যান করতেছে, কি পরিমাণ ষড়যন্ত্র করতেছে, এটার ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য, তখন আবেগে তো গা উতলায় পড়তেছিল সবার, ওদেরকে ছেড়ে দেন, ওরা স্টুডেন্ট, ওদেরকে কেন গ্রেফতার করা হয়েছে, ওরা তো দেশটাকে অস্থিতিশীল করতে চাইছিল, সেটার প্রমাণ তো এখন বাস্তবতা, সেটার প্রমাণ তো এখন বাস্তবতা। রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী এমন একটা অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে রাখছে এই উপদেষ্টা সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, যে অপরাধ হওয়ার আগে ধরা তো দূরের কথা, অপরাধ হয়ে চলে গেলেও 15-20 দিন চলে গেলেও কোনো খবর থাকে না। বিগত 15 বছরে কখনো দেখছেন প্রকাশ্যে জঙ্গিবাদ চর্চা হয়েছে? হয় নাই। যশোরের এক মাদ্রাসায় জঙ্গিবাদ চর্চা যখন হলো, তালেবানি চর্চার কর্মকাণ্ড যখন হওয়া শুরু হইলো, তখন যখন বিষয়টা মিডিয়াতে আসলো, তারপরে বিষয়টা বলা হচ্ছে কি এটা তো যেমন খুশি তেমন সাজো। রীতিমতো নাকে মুখে কালো কাপড় বেঁধে জঙ্গিবাদ কর্মকাণ্ড ঘোষণা দেওয়ার পরে তারা বিকেলবেলা বলতেছে কি এটা যেমন খুশি তেমন সাজোর অংশ। তাহলে এটা যদি যেমন খুশি তেমন সাজো পরিকল্পনার অংশ হয়, তাহলে সেই অংশে তোমার তালেবানি চর্চাকে কেন প্রমোট করতে হবে? কেন মুক্তিযুদ্ধের চর্চাকে প্রমোট করা হচ্ছে না? ইতিহাসকে প্রমোট করো, যেমন খুশি তেমন সাজো কেন সন্ত্রাসীপনাকেই সাজতে হবে? যেমন খুশি তেমন সাজো কেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে সাজানো হবে না? যেমন খুশি তেমন সাজোই যদি সাজতে হয়, তাহলে কেন সন্ত্রাসী জঙ্গিবাদ এসব সাজতে হবে? সাধারণ ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করতেছো যে অস্ত্রের খেলা সামনে আসবে। এটা আমাদের দেশে কি হয়, সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে চায়, তোমরা শান্তিতে বসবাস করতে দাও। শান্তিতে সাধারণ মানুষ বসবাস করবে, কেউ নিরাপত্তাহীনতায় ভুগবে না, এটাই বাস্তবতা। কিন্তু কি হচ্ছে, যখনই এদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাচ্ছে তখনই অন্তর্বর্তীকালীন একটা সরকার অজুহাত পাইছে, এটা তো খেলনা পিস্তল। তাহলে কি এই যে কালশিতে যেগুলো উদ্ধার হয়েছে, কালশি ওভারব্রিজের নিচে যেই বুলেটগুলো উদ্ধার হয়েছে রাজধানীর বুকে, এগুলো কি খেলনা প্লাস্টিকের ছিল? এগুলো কি খেলনা বুলেট ছিল?
অস্ত্রের মুখে জিম্মি করে রূপালী ব্যাংক ডাকাতির চেষ্টা রাজধানীর কেরানীগঞ্জে, বেশি দূরে না। কিন্তু কথা হচ্ছে, বিগত 15 বছর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এতটা অ্যাক্টিভ ছিল, এরা কখনো ব্যাংক ডাকাতি তো দূরের কথা, ব্যাংকের নিরাপত্তাও খর্ব হয়নি। আর আজকে বাংলাদেশ সরাসরি নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এরকম নিরাপত্তাহীনতার বাংলাদেশ বিগত 15 বছর রাজধানীবাসী দেখে নাই। এটা দেখছে 2000 সালে, 1 সালে, 2001 থেকে 2004 পর্যন্ত, তখন ঘন ঘন ছিনতাই হতো, ঘন ঘন ডাকাতি হতো, চুরি হইতো, রাজধানীর বুকে সাধারণ মানুষ হেঁটে চলাচল করতে পারতো না, চেন ছিনতাই হতো, হাতের থেকে থাবা দিয়ে মানিব্যাগ নিয়ে যেত, এগুলো হইতো। কিন্তু বিগত 15 বছর এই ধরনের কোনো ছিনতাই চুরি কর্মকাণ্ড হইলে পুলিশ কিংবা র্যাবের তৎপরতায় ইমিডিয়েট এই সন্ত্রাস দমন হইতো। কারণ আমাদের দেশে সন্ত্রাস দমনের জন্য র্যাব যথেষ্ট বড় ভূমিকা পালন করেছে। ইভেন আমাদের দেশের গোয়েন্দা সংস্থা, যেটাকে আমরা ভাতের হোটেল বলে ট্রিট করছি এতদিন, ঘটনা ঘটার আগে তার গোয়েন্দা স্পাই লাগায়া তথ্য সংগ্রহ করে সেই গোয়েন্দাদের মাধ্যমে এই মেটিকুলাস প্ল্যান যখন হয় যে ব্যাংকটা ডাকাতি করবে, এটা প্ল্যান যখন হয়, তখনই কিন্তু প্রশাসন গ্রেপ্তার করতে পারতো ওই সমস্ত সন্ত্রাসীদের, চোর বাটপারদের, এবং গ্রেপ্তার করে এনে প্রেসের সামনে কিন্তু বলতো যে এরা এই এই প্ল্যান করতেছিল ওই সময়। জামাতের আমির শফিকুর রহমান, তার ছেলে যখন গ্রেনেড বোমা বানানোর প্রশিক্ষণ নিচ্ছিল, তখন কিন্তু গত বছর কাউন্টার টেরোরিজম ইউনিট কিন্তু এটাকে আইডেন্টিফাই করছে এবং ওরা কোথায় কোথায় বসে প্ল্যান করছে, কোথায় কোথায় বসে এই বোমা বানানোর প্রক্রিয়া সম্পাদন করছে, এই সমস্ত বিষয় নিয়ে তথ্য অনুসন্ধান করে কিন্তু তাকে গ্রেপ্তারও করছিল। অথচ এখন এমন একটা পরিস্থিতিতে চলে গেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে প্রশাসন খবরই রাখে না কোন জায়গায় কোন অপরাধ হতে যাচ্ছে। এখন বলতে পারেন প্রশাসন কি জিন ভূত যেতে খবর রাখবে না? প্রশাসন জিন ভূত না, কিন্তু ডিটেকটিভ ব্রাঞ্চ আছে, যাদের মেকানিজম আছে যে এই বিষয়গুলো অনুসন্ধান করা, যাদের কাজই হচ্ছে কোথায় কি অঘটন ঘটতে পারে এইটার ব্যাপারে গোয়েন্দা তদন্ত ভেতরে ভেতরে সিভিল ড্রেসে পর্যালোচনা করা। কই সেগুলো তো হচ্ছে না। রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী এমন একটা অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে রাখছে এই উপদেষ্টা সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, যে অপরাধ হওয়ার আগে ধরা তো দূরের কথা, অপরাধ হয়ে চলে গেলেও 15-20 দিন চলে গেলেও কোনো খবর থাকে না। বিগত 15 বছরে কখনো দেখছেন প্রকাশ্যে জঙ্গিবাদ চর্চা হয়েছে? হয় নাই। যশোরের এক মাদ্রাসায় জঙ্গিবাদ চর্চা যখন হলো, তালেবানি চর্চার কর্মকাণ্ড যখন হওয়া শুরু হইলো, তখন যখন বিষয়টা মিডিয়াতে আসলো, তারপরে বিষয়টা বলা হচ্ছে কি এটা তো যেমন খুশি তেমন সাজো। রীতিমতো নাকে মুখে কালো কাপড় বেঁধে জঙ্গিবাদ কর্মকাণ্ড ঘোষণা দেওয়ার পরে তারা বিকেলবেলা বলতেছে কি এটা যেমন খুশি তেমন সাজোর অংশ। তাহলে এটা যদি যেমন খুশি তেমন সাজো পরিকল্পনার অংশ হয়, তাহলে সেই অংশে তোমার তালেবানি চর্চাকে কেন প্রমোট করতে হবে? কেন মুক্তিযুদ্ধের চর্চাকে প্রমোট করা হচ্ছে না? ইতিহাসকে প্রমোট করো, যেমন খুশি তেমন সাজো কেন সন্ত্রাসীপনাকেই সাজতে হবে? যেমন খুশি তেমন সাজো কেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে সাজানো হবে না? যেমন খুশি তেমন সাজোই যদি সাজতে হয়, তাহলে কেন সন্ত্রাসী জঙ্গিবাদ এসব সাজতে হবে? সাধারণ ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করতেছো যে অস্ত্রের খেলা সামনে আসবে এটা।
ছোটবেলায় যেমন খুশি তেমন সাজতে যখন মুক্তিযোদ্ধা এবং রাজাকার দেখতাম, ওই যে 16 ডিসেম্বরে কাদামাটি মাইখা রীতিমতো রাজাকার আলবদর সাইজা যখন আইসা দোকানে দোকানে আইসা ওই যে 5 টাকা 10 টাকা করে তুলতো, খুশি হয়ে দিতাম। কেন? এগুলো ইতিহাসের অংশ। জঙ্গিবাদ কোন ইতিহাসের অংশ যে তাকে যেমন খুশি তেমন সাজর ভিতরে ফেলাইতে হবে? হ্যাঁ, জঙ্গিবাদ কোন ইতিহাসের অংশ যে তাকে কেন্দ্র করে যেমন খুশি তেমন সাজো পরিচালনা করতে হবে? এই বিষয়গুলো বললে তখন হয়ে যায় কি যে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। নো, ইসলাম কখনো জঙ্গিবাদকে সমর্থন করে না, এটা 100% সত্য, কারণ ইসলাম শান্তির ধর্ম। তাহলে ইসলামের নামে আমাদেরকে এসব কি গেলানো হচ্ছে? বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। ভাই বাঙালি থাকো, তোমার জাত বাংলা, তোমার বাপ কৃষক ছিল, তোমার বাপ দিনমজুর, তোমার বাপ এই 56,000 বর্গ মাইলের ভিতরে বসবাস করা জন্ম নেওয়া একজন মানুষ, তালেবানে জন্ম নেওয়া মানুষ না। যদি তোমার তালেবানি হইতে হয়, যাও বাংলাদেশের পাসপোর্ট এই জায়গায় জমা দিয়ে তুমি যাও, তালেবান চলে যাও, দেখো ওই দেশ তোমার রিসিভ করে কিনা। পরিচয়টা কিন্তু তোমার এই বাংলাদেশেরই দিতে হবে, পাসপোর্টে কিন্তু লেখাই থাকবে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। সুতরাং এই যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, এই ধরনের সোসলামি, বদমাইশি, জঙ্গিবাদ চর্চা বা জঙ্গিবাদের ইমোশনকে ক্যারি করা বন্ধ করো। আমাদের দেশে কি হয়, সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে চায়, তোমরা শান্তিতে বসবাস করতে দাও। শান্তিতে সাধারণ মানুষ বসবাস করবে, কেউ নিরাপত্তাহীনতায় ভুগবে না, এটাই বাস্তবতা। কিন্তু কি হচ্ছে, যখনই এদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাচ্ছে তখনই অন্তর্বর্তীকালীন একটা সরকার অজুহাত পাইছে, এটা তো খেলনা পিস্তল। তাহলে কি এই যে কালশিতে যেগুলো উদ্ধার হয়েছে, কালশি ওভারব্রিজের নিচে যেই বুলেটগুলো উদ্ধার হয়েছে রাজধানীর বুকে, এগুলো কি খেলনা প্লাস্টিকের ছিল? এগুলো কি খেলনা বুলেট ছিল? কাওলা ফুট ওভার ব্রিজের নিচে যেই বুলেটগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো কি খেলনা বুলেট আছিল, প্লাস্টিকের বুলেট আছিল? দেশের আইন শৃঙ্খলা রক্ষা না করে, ঠিক না করে আপনারা সরকার পরিচালনা করছেন। আরে আপনাদের যোগ্যতা নিয়েই তো প্রশ্ন ওঠে। আপনারা দেশের আইন শৃঙ্খলা ভেঙে দিয়ে তারপর ক্ষমতায় এসেছেন, আবার এসে আবার বলতেছেন আইন শৃঙ্খলা আপনারা ঠিক রাখবেন। পারবেন কিভাবে? যেই পুলিশের তাজা রক্তের উপর পাড়া দিয়ে আপনারা ক্ষমতায় বসছেন, সেই পুলিশকে পুনর্গঠন করবেন আপনারা, আর ওই পুলিশ আপনাদের কথায় কাজ করবে, ওই গোয়েন্দা তদন্ত বিভাগ আপনাদের জন্য কাজ করবে, এটা ভাবেন কিভাবে? যেভাবে পাখির মতো ছাত্রদেরকে ইউজ করে স্নাইপার 7.62 বুলেট দিয়ে পুলিশ হত্যা করেছেন, পুলিশ গণহত্যা করে ফ্লাইওভারে ঝুলায় রাখছেন, তাহলে ওই পুলিশটা কেন জনগণের জন্য কাজ করবে বলেন আমাকে? তাও আপনার কথায়। এখানে গণতান্ত্রিক সরকার আসলে তার কথায় কাজ করলেও করতে পারে, যদি সেই গণতান্ত্রিক সরকার এই পুলিশদেরকে রিকগনিশন দেয়, এই পুলিশদের গণহত্যার বিচার করে তবে। আদারওয়াইজ যে কোনো সরকারই আপনি নিয়ে আসেন না কেন, কোনো লাভ হবে না। বাংলাদেশে সংস্কারের নামে আপনারা যা শুরু করছেন এটা সম্পূর্ণ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিপন্থী, যার কারণেই দেশে আজকে আইন শৃঙ্খলার এই অবস্থা আর ভুক্তভোগী হচ্ছে জনগণ। আজকে ব্যাংক ডাকাতি হবে কেন? আজকে কেন হবে রাস্তাঘাটে ছিনতাই? এগুলো তো সেই 90 দশকের আগের ইতিহাস থাকার কথা, কারণ ওই সময় অতটা ডিজিটালাইজেশন ছিল না, যেখানে সেখানে ছুরি ঠেকায়া মানুষের ডাকাতি করতো, ছিনতাই করতো। তো সেগুলো কিন্তু শেখ হাসিনা আসার পর র্যাবকে ব্যবহার করে পুরোপুরি দমন করেছিল। বিগত 15 বছর কিন্তু চুরি ছিনতাই এতটা ছিল না, মানুষজন ঢাকায় আসতে এতটা ভয় পাইতো না যে রাস্তাঘাটে ছিনতাই করে নিয়ে চলে যাবে। কিন্তু এখন মানুষ ভয় পায়। কেন পায়? আপনাদের কারণে পায়।
আপনারা এই দেশের আইন শৃঙ্খলা নষ্ট করেছেন, সংস্কারের নামে পুনর্গঠন করার প্রতিশ্রুতি দিয়েও সেটা ব্যর্থ হয়েছেন। এ দায়ভার কার? আপনাদের। আজকে ব্যাংক নিরাপদে নাই, সাধারণ মানুষ রাস্তা দিয়ে নিরাপদে চলতে পারে না, মানুষের বাসা থেকে চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, এর দায়ভার কে নিবে? অভিনেতা ওমর সানির বাসায় ডাকাতি হয়, এর দায়ভার কে নিবে? সাধারণ মানুষ কোথায় যাবে? যেই অস্ত্র উদ্ধার করা হয়, যেই জঙ্গিবাদ চর্চার বিরুদ্ধে নিউজ করা হয়, তখনই আপনারা বলেন কি এগুলো তো খেলনা পিস্তল। আরে ভাই, এগুলো খেলনা? বাহ, সব খেলনা, সব কিছু খেলনা। এমন খেলনা যেই খেলনার উসিলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মীকেও পর্যন্ত জীবন দিতে হয়েছে। কেন জীবন দিতে হয়েছে? কারণ ওই যে ময়লার ব্যবসা নিয়ে যে দ্বন্দ্ব, ওই যে সিটি কর্পোরেশনের ময়লার ভাগার নিয়ে যে ব্যবসা করে, যে দলীয় চাঁদাবাজিগুলো হয়, সেগুলোতে সে বাধা দিতে গেছে আদর্শিকভাবে। তো ওই ছাত্রদের তো কোনো দোষ নাই, ছাত্ররা তো এই দেশটাকে ভালোভাবে সংস্কারই করতে চাইছিল, কিন্তু ছাত্রদের ওই চাওয়াটাকে আপনারা মিসইউজ করছেন, নিজেদের কূটনৈতিক স্বার্থে, রাজনৈতিক স্বার্থে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখন ওই ছাত্রদেরকেই ধোকা দিচ্ছেন। বাহ, সুন্দর। এভাবেই চলছে আপনাদের দেশপ্রেম, এভাবেই চলছে আপনাদের রাজনীতি। আর এই রাজনীতি হলো ধোঁকাবাজির রাজনীতি। এই রাজনীতি কখনো গণতান্ত্রিক কিংবা সাধারণ মানুষের জন্য রাজনীতি না, রাষ্ট্রকে কুক্ষিগত করার রাজনীতি এগুলো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গণহারে গণহত্যা করে এখন আসছেন আইন শৃঙ্খলা সংস্কারের নাম করে ঠিক করতে, জিন্দিগি তো হবে না। কারণ যেই মানুষগুলা প্ল্যান এক্সিকিউট হওয়ার আগেই সন্ত্রাসীদের ধরে ফেলতো, তাদেরকে বানাইছেন কি ভাতের হোটেল, তাদেরকে বানাইছেন কি মানে যেভাবে যাদেরকে ট্রল করা যায়, যেভাবে যাদেরকে মব জাস্টিস, ওই যে 10 জন এক জায়গায় দাঁড়ায় ইচ্ছা মতো যা বলা যায় তাদেরকে। এই ডিবি পুলিশই তো, এই গোয়েন্দা পুলিশই তো এই জুলাই আন্দোলনের সময় যে 6 জন সমন্বয়করে ধরছিল, তাদের ভিতরে এখন 2 জন উপদেষ্টা না, সার্জিসরেও তো ধরছিল। তাহলে কি তাদের ইনকোয়ারি ভুল ছিল? মোটেও ভুল ছিল না। তারা সঠিক তদন্ত করেই বাইর করছে যে এরাই হচ্ছে ভিতরে ভেতরে দেশটার ভিতরে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, যাতে দেশের সন্ত্রাসবাদ বেড়ে যায়। এদেরকে এই জন্য কিন্তু গোয়েন্দা পুলিশ ওই সময় গ্রেপ্তার করছিল। আর আমাদের আওয়ামী লীগেরই সোহেল তাজ, তিনি যে আমি এখানে দেখতে এসেছি তারা কেন গ্রেপ্তার করেছে এই 6 জনকে। এখন বডি সোহেলকে বলেন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ঠিক করতে, এখন বডি সোহেলকে বলেন বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা ঠিক করে দেশটাকে আবার রিস্টোর করতে। যখন আওয়ামী লীগ সরকার সন্ত্রাসবাদ অপরাধ দমনে স্টেপ নিয়েছিল তখন আপনাদের আপত্তি হয়েছিল, তাহলে এখন ব্যাংক ডাকাতি নিয়ে আপনারা এত আশ্চর্য হচ্ছেন কেন? যখন আওয়ামী লীগ সরকার সন্ত্রাস দমনে পদক্ষেপ নিচ্ছিল আপনারা তাকে গুরুত্ব দেন নাই, তাহলে এখন আপত্তি জানাচ্ছেন কেন ব্যাংক ডাকাতি নিয়ে? রাজনীতির নামে যা চলছে, এই সমস্ত সার্কাস উপদেষ্টা আর সার্কাস ছাত্র নেতাদেরকে যখন আমাদের দেশের ওই আওয়ামী লীগ সরকারের ডিবি কার্যালয়ে নিয়ে গিয়েছিল যে দেশ নিয়ে তারা কি পরিমাণ প্ল্যান করতেছে, কি পরিমাণ ষড়যন্ত্র করতেছে, এটার ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য, তখন আবেগে তো গা উতলায় পড়তেছিল সবার, ওদেরকে ছেড়ে দেন, ওরা স্টুডেন্ট, ওদেরকে কেন গ্রেফতার করা হয়েছে, ওরা তো দেশটাকে অস্থিতিশীল করতে চাইছিল, সেটার প্রমাণ তো এখন বাস্তবতা, সেটার প্রমাণ তো এখন বাস্তবতা। কেননা ওরা সফল হয়েছে বলেই তো দেশে এই ধরনের ব্যাংক ডাকাতি বেড়েছে।
তাহলে ওই 6 জনকে যখন গোয়েন্দা ডিপার্টমেন্ট আগাম গ্রেপ্তার করছিল যাতে ওরা ওদের প্ল্যান এক্সিকিউট করতে না পারে, যাতে দেশটাকে অস্থিতিশীল করতে না পারে, তখন আপনি জনগণ আবেগে বলেছিলেন যে স্টুডেন্টদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে, এরা তো সাধারণ স্টুডেন্ট, এদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে। এবার বোঝেন ঠেলা, সব ষড়যন্ত্রের গোড়া তো এক জায়গায়, রসুনের কোয়া তো এক জায়গায়। যে কোনো পরিস্থিতি তৈরি হওয়ার পরে তারপরে কিন্তু সন্ত্রাসবাদের উত্থান ঘটে। তাহলে জুলাইয়ের এই পরিস্থিতি যারা তৈরি করছে তাদের অবদানেরই ফসলই তো এই সন্ত্রাসবাদ। তাহলে বুঝেন দেশটা এখন কতটুকু নিরাপদ আছে। যে সমস্ত অফিসাররা, যে সমস্ত গোয়েন্দা কর্মকর্তারা বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসবাদ ঘটনা ঘটার আগে তদন্ত করে, অনুসন্ধান করে, তথ্য কালেক্ট করে এই সমস্ত কালপিটদেরকে গ্রেপ্তার করত, তারা তো এখন দেশে নাই, তাদের সেট তো এখন দেশে নাই, তাদেরকে তো আপনারা ঠিকমতো কাজ করতে দেন নাই। তারা যখন অনুসন্ধান করে, তদন্ত করে ওই 6 জন স্টুডেন্টকে গ্রেপ্তার করছিল জুলাই মাসে যে এরা এই বাংলাদেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে, তখন আপনি আমি তো আবেগ দেখাইছি, ওরা স্টুডেন্ট, ওদেরকে কেন পুলিশ গ্রেপ্তার করবে? ভাই, পুলিশের খায় দেয় কাম নাই, এমনি এমনি কাউরে গ্রেপ্তার করে। হ্যাঁ মানছি কিছু পুলিশ খারাপ যারা কিনা পলিটিক্যালি তাবেদারি করে, পলিটিক্যালি ইনফ্লুয়েন্সড, কিন্তু গোয়েন্দা দপ্তর যখন কাউকে গ্রেফতার করে অবশ্যই তথ্য প্রমাণ ছাড়া গ্রেপ্তার করে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। ওই সময় বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থে ডিবি হারুন যা করেছিল সেটা একদম ঠিক করেছিল। এই উপদেষ্টা যে নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকেই তো গ্রেফতার করেছিল, তাই না? এখন প্র্যাকটিক্যালি এদের বিদ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন না? এদের বিদ্রুপ এখন আপনাদের প্র্যাকটিক্যালি সহ্য করতে হচ্ছে। তো এবার বুঝছেন তো, এদের বিদ্রুপ এবার আপনাদের প্র্যাকটিক্যালি হজম করতে হবে। কারণ ওই সময় গোয়েন্দা বিভাগ যখন এদেরকে গ্রেপ্তার করেছিল তখন আবেগ তো আপনারাই দেখাইছিলেন। এবার সন্ত্রাসবাদ সহ্য করেন। যখন গোয়েন্দা দপ্তর আগে থেকে এদের ব্যাপারে অ্যালার্ট ছিল তখন তো আপনারা বলছেন না দেশে আইন শৃঙ্খলা নাই, দেশে কোনো কিছুই নাই, সাধারণ স্টুডেন্টদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তাহলে এবার বোঝেন ঠেলা, বিগত 15 বছরে বাংলাদেশের নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনীর যে অভ্যন্তরীণ কর্মকাণ্ড এতটা বিপর্যয়ে পড়ে নাই যতটা এই মুহূর্তে এসে বিপর্যয়ে পড়েছে। এই বিপর্যয়ের দায় কার? এই ইউনূস গ্যাংদের, এই উপদেষ্টাদের, এই হাসনাতের, সার্জিসের, নাহিদের, আসিফের, এই সমস্ত জামাত শিবিরের পেতাত্তাদের। কারণ এরাই হচ্ছে মেটিকুলাসলি এটা প্ল্যান করেছিল। ওই যে ডক্টর ইউনূস জাতিসংঘে যে বলছে না, it's meticulously planned reset কার্যক্রম, এই যে রিসেটের নমুনা এবার খান।